এটা হচ্ছে আইফোনের একটা কমন ইস্যু, হোয়াইট হওয়া, গ্রিন হওয়া, এগুলো হচ্ছে আইফোনের এখন অ্যাভেলেবেল কমন ইস্যু।
আচ্ছা
তো কাস্টমার হচ্ছে আমাদের কাছে নিয়ে আসছে, ভাইয়া পুরোটাই গ্রিন হয়ে গেছে, এখন হচ্ছে আমরা এটা খুলবো।
আচ্ছা
আমরা হচ্ছে অ্যাপেল, স্যামসাং, অ্যান্ড্রয়েড যে যে মডেলে বলেন সব মডেলে আমাদের শপে কাজ হয়। মাদারবোর্ড জনিত বলেন, যে কোনো সমস্যা নিয়ে আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ।
সবচেয়ে বেশি সমস্যা এই মুহূর্তে white screen, green screen, thirteen pro, pro max, fourteen pro, pro max, এই চারটা মডেল সবচেয়ে বেশি। তাছাড়া fifteen pro max, sixteen pro ম্যাক্সের সমস্যা আছে, এইটা হচ্ছে সবচেয়ে বেশি। তাছাড়া হঠাৎ বন্ধ হয়ে গেছে, ফোন চার্জার রেখে ঘুমাইছে, সকালে উঠে আর অন হয় না। এখানে সব ধরনের যে কোনো smartphone এর সার্ভিসই পাবেন। আর বেসিক্যালি আমাদের এখানে প্রতিটা সেকশন আলাদা আছে, যেমন আমি শুধুমাত্র আইফোনের কাজ করি, তেমনি সফটওয়্যার সেকশন আলাদা আছে, ওই সাইডে অ্যান্ড্রয়েড সেকশন আলাদা আছে। তো প্রতিটা সেকশন আলাদা এবং আলাদা আলাদাভাবে কাজ করা হয়।
হ্যাঁ, আইফোনের সকল ধরনের সমস্যার সমাধান করে থাকে।
আচ্ছা।
সো বন্ধুরা, আজকে চলে আসলাম মোতালেব প্লাজায়। মূল টার্গেট হচ্ছে আইফিক্স ফাস্টে যাব। দ্বিতীয় এবং তৃতীয় তলায় আইফিক্স ফাস্টের প্রায় সতেরো থেকে আঠারোটা আউটলেট রয়েছে। এই শোরুমগুলোতে কী কী ফোনের কাজ হয় এবং কিভাবে তারা করে, কত সময় লাগে, সব ডিটেলস আজকে আপনারা জানাবো। এই দেখেন iFix fast, লিফট দিয়ে উঠলেই আইফিক্স ফাস্টের শোরুম রয়েছে, অনেকগুলো শোরুম রয়েছে, তো আমরা দেখব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আইফিক্স ফাস্টে, মোতালেব প্লাজার স্বনামধন্য একটি মোবাইল রিপেয়ারিং সেন্টার। আর আজকে আমার হাতে রয়েছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, হচ্ছে গ্রিন লাইন ইস্যু বা হোয়াইট স্ক্রিন, এটা সলভ করবো। এখানে অনেকজন টেকনিশিয়ান রয়েছে। এখানে এক ভাই রয়েছে, রাফসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনার হাতে যে মোবাইলটা ফিফটিন প্রো ম্যাক্স, এটা কি সমস্যা?
এটা তো হচ্ছে মূলত হচ্ছে এটা পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা স্ক্রিন গ্রিন হয়ে গেছে।
আচ্ছা
এটা হচ্ছে অনেক কারণে হয়, আপডেট দেওয়ার পরও হয় বা ফোন অতিরিক্ত হিট হলে হয়, অনেক কারণে হয়। এটা হচ্ছে আইফোনের একটা কমন ইস্যু, হোয়াইট হওয়া, গ্রিন হওয়া, এগুলো হচ্ছে আইফোনের এখন অ্যাভেলেবেল কমন ইস্যু।
আচ্ছা
তো কাস্টমার হচ্ছে আমাদের কাছে নিয়ে আসছে, ভাইয়া পুরোটাই গ্রিন হয়ে গেছে, এখন হচ্ছে আমরা এটা খুলবো, খুলে হচ্ছে এটা ট্রাই করবো, ইনশাল্লাহ দেখবো এটা হয় কিনা।
আচ্ছা আচ্ছা,
এটা হওয়ার চান্সেস অনেক বেশি যদি প্রথম চান্স আমরা কাজ করি, যদি আপনার এরকম ফ্রেশ কন্ডিশনে থাকে হওয়ার চান্সেস অনেক বেশি।
কিরকম সময় লাগতে পারে?
এটা সর্বোচ্চ হচ্ছে আমরা নর্মালি ট্রাই করলে হয়তো বিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগবে। আর যদি নর্মালি না হয় এক্ষেত্রে হচ্ছে আমরা প্লেক্সটা চেঞ্জ করি, ডিসপ্লে যে প্লেক্সটা থাকে ওইটা চেঞ্জ করে আমরা কাজ করি।
আচ্ছা,
প্লেক্স চেঞ্জ করলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
আপনাদের এখানে আর কি কি কাজ করেন আপনারা?
আমরা হচ্ছে অ্যাপেল, স্যামসাং, অ্যান্ড্রয়েড যে যে মডেলে বলেন সব মডেলে আমাদের শপে কাজ হয়। মাদারবোর্ড জনিত বলেন, যে কোনো সমস্যা নিয়ে আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।
আপনাদের শপ নাম্বারটা কত?
শপ নাম্বার হচ্ছে দুশো সাত, লেভেল ওয়ান।
আচ্ছা, আইফিক্স ফাস্ট দুশো সাত এবং আট বিশাল একটি শোরুম। এখানে আসলেই রাফসান ভাইকে পেয়ে যাবেন। ভাইরা আইফোন সহ সকল ধরনের মোবাইলের কাজগুলো করে থাকেন। আর দেখতেছেন এই কাজটা শুরু করতেছিলেন, আমরা এখন এই ভিডিওটা দেখালাম, ভাই এই কাজটা এখন করবেন। আপনাদের যাদের আইফোনের এরকম গ্রিন স্ক্রিন অথবা হোয়াইট স্ক্রিন যে কোনো ধরনের সমস্যা আছে বা যে কোনো প্রবলেম আছে যে কোনো ফোনের, এখানে চলে আসতে পারেন। সব কিছু কিন্তু এখানে সলভ আপনারা পেয়ে যাবেন।
এখানে এক ভাই আমরা দেখতেছি যে আধুনিক মেশিনের সাহায্যে কিন্তু উনি আইসির কাজ করতেছেন। ওনার সাথে কথা হয়েছিল, উনি বললেন যে ভাই আইসি রিবলিংয়ের কাজ করতেছি, এটা আইসির প্রবলেম, তো ওনাকে আমরা ডিস্টার্ব না করি। তো আমরা আরেক ভাইয়ের কাছে গিয়ে দেখি,
সেখানে আমরা আরো একটি smartphone দেখতেছি আইফোন, এটারও কি গ্রিন স্ক্রিন সমস্যা?
জি,
আচ্ছা, এটা কত model?
iPhone thirteen pro.
Thirteen pro max. আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম তাপস।
তাপস ভাই। আচ্ছা, এই ফোনটা কি কাজ করবেন ভাই?
এটা গ্রিন ডিসপ্লে, এটা সলিউশন করবো ভাই।
মানে আপনারা কি আইফোনের সকল ধরনের কাজ করেন?
হ্যাঁ, আইফোনের সকল ধরনের সমস্যার সমাধান করে থাকে।
আচ্ছা, আইফোনের এটা সাধারণত গ্রিন স্ক্রিন হয় কেন?
এটা হলো আপডেটের কারণে হয়, আপনার ওভার ভোল্টেজের কারণে হয়, অনেক কারণে হতে পারে এটা।
আচ্ছা, এটা যাদের হচ্ছে গ্রিন লাইন পড়ে সেটাও কি সলিউশন হয়?
গ্রিন লাইনের সলিউশনটা করবে না, গ্রিন ডিসপ্লে সলিউশনটা হবে।
গ্রিন ডিসপ্লে সলিউশন হয় বা হোয়াইট ডিসপ্লে সলিউশন।
জি,
আচ্ছা, এটা করতে কত সময় লাগতে পারে?
এটা করতে ম্যাক্স টোয়েন্টি মিনিটস লাগবে।
বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় আর?
আমাদের এই জায়গায় ডিসপ্লে সলিউশন করা হয়, মাদারবোর্ডে কাজ করা হয়, ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, এগুলো চেঞ্জের কাজ করা হয়। এরপর মেজর ভাবে মাদারবোর্ডে যে প্রবলেমগুলো হয়ে থাকে, যে লাইটিং প্রবলেম, চার্জিং প্রবলেম, আপনার ওয়াইফাই নেটওয়ার্ক, এগুলো কাজ করে থাকে আমরা।
আচ্ছা, এটা করতে খরচ কিরকম পড়তে পারে?
এক একটা এক এক রকম হয়, এলজি ভার্সন থাকে, স্যামসাং ভার্সন থাকে। এরপর দেখতে হবে যে এটা কোনটা সমস্যা।
আচ্ছা, আপনাদের এখানে কিভাবে আসবে কেউ যদি আসে?
আমাদের লোকেশনটা হলো Hatirpool, Motaleb plaza, second floor, দুশো সাত আট নম্বর শপ।
আচ্ছা, দুশো সাত এবং আট নম্বর সব আসলে আপনাদের আপনাকে পেয়ে যাবে।
জি,
আইফোন সহ সকল ধরনের smartphone এর সলিউশন আপনারা করে থাকেন।
জি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা smartphone রয়েছে, আইফোন থার্টিন প্রো ম্যাক্স নাকি থার্টিন প্রো।
থার্টিন প্রো।
আচ্ছা, আইফোন থার্টিন প্রো রয়েছে এখানে। এটা হচ্ছে গ্রিন স্ক্রিন হয়ে গেছে। যাদের এই সমস্যা রয়েছে তারা কিন্তু চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে সার্ভিসিং সেন্টারে দুশো সাত এবং আট। আচ্ছা, আপনাদের এখানে আর কয়টা শোরুম রয়েছে?
আমাদের যে টোটাল চোদ্দটা শোরুম আছে।
চোদ্দটা শোরুম আছে
হ্যাঁ, এই মোতালেব প্লাজাতে,
মোতালেব প্লাজা দ্বিতীয় ফ্লোরে।
সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর, দুটা ফ্লোর।
আইফোন ছাড়াও যারা সার্ভিসিং করতে যাচ্ছেন, যে কোনো সমস্যায় ভুগতেছেন, সকল সমস্যায় কিন্তু ভাইরা সমাধান করে থাকেন। চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে। দেখতেছেন ভাইরা মনোযোগ সহকারে কিন্তু প্রচুর দক্ষ মেকানিক কিন্তু এখানে রয়েছে। যারা চাচ্ছেন যে আপনাদের smartphone টি রিপেয়ার করতে, তারা চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে। এবং খুবই যত্ন সহকারে ভাইরা কিন্তু এখানে ট্রেনিং সার্ভিসিং করে থাকেন। দেখতেছেন এখানে প্রচুর সার্ভিস ম্যান রয়েছে, যত্ন সহকারে আপনার কাজটা করে দেবে খুবই অল্প সময়ের মধ্যে। তো যারা চাচ্ছেন যে আপনার মোবাইল ফোনটা সার্ভিসিং করতে, তারা চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে এবং আপনার ফোনটার সমস্যার সমাধান কিন্তু এখান থেকে করে নিতে পারবেন।
দর্শক, আমরা কিন্তু দেখছি আইফিক্সে এখানে কিন্তু একটা iPhone service করা হচ্ছে। ভাইয়া দেখছেন, ভাইয়ের নাম কি?
আমার নাম মেহরাব।
মেহরাব।
মেহরাব জি।
মেহরাব ভাই, আপনি কি করছেন এটা আইফোনের?
এটা আইফোন টুয়েলভ প্রো, এটাতে স্টোরেজ সমস্যা আছে, স্টোরেজ সমস্যা আমরা ফিক্স করেছি, এখন আমরা এটা ফ্লাশ করতেছি, এখন ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে আগামী দশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ এটা কমপ্লিট বলা যায়।
আচ্ছা, এই যে আপনার সার্ভিসটা দিলেন, এটা টোটাল কতটুকু সময় লেগেছে ভাই?
এটা আসলে স্টোরেজের কাজে বেশ খানিক সময় লাগে, সেই ক্ষেত্রে আমরা দুই থেকে তিন ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পাই।
তিন ঘন্টার ভিতরে না? আচ্ছা, I iPhone ছাড়া আরো কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন আপনারা, কি কি বলেন?
আমাদের এখানে সব ধরনের যে কোনো smartphone এর সার্ভিসই পাবেন। আর বেসিক্যালি আমাদের এখানে প্রতিটা সেকশন আলাদা আছে, যেমন আমি শুধুমাত্র আইফোনের কাজ করি, তেমনি সফটওয়্যার সেকশন আলাদা আছে, ওই সাইডে অ্যান্ড্রয়েড সেকশন আলাদা আছে। তো প্রতিটা সেকশন আলাদা এবং আলাদা আলাদাভাবে কাজ করা হয়।
আচ্ছা, মানে আইফোনের সেক্টর আলাদা, অ্যান্ড্রয়েডের সেক্টর প্রত্যেকটা আলাদা,
হ্যাঁ জি, এবং সফটওয়্যার সেকশন আলাদা এবং গ্লাস চেঞ্জের সেকশন আলাদা।
সফটওয়্যার আলাদা,
তো আমি করি শুধুমাত্র আইফোনের কাজ।
প্রত্যেকটারই আলাদা। আপনি শুধু আইফোনের করেন না?
হ্যাঁ, শুধুমাত্র আইফোন।
আপনাদের এখানে আইফোনের কি কি সমস্যা নিয়ে আসে সাধারণত?
সবচেয়ে বেশি সমস্যা এই মুহূর্তে white screen, green screen, thirteen pro, pro max, fourteen pro, pro max, এই চারটা মডেল সবচেয়ে বেশি। তাছাড়া fifteen pro max, sixteen pro ম্যাক্সের সমস্যা আছে, এইটা হচ্ছে সবচেয়ে বেশি। তাছাড়া হঠাৎ বন্ধ হয়ে গেছে, ফোন চার্জার রেখে ঘুমাইছে, সকালে উঠে আর অন হয় না, হঠাৎ করে ফোন গরম হয়ে গেছে, তারপর থেকে আর অন হয় না, অতিরিক্ত চার্জ চলে আসছে, এই সমস্যাগুলো সবচেয়ে বেশি আছে।
আচ্ছা, গ্রিন লাইনের গ্রিন লাইন ইস্যু, এটা কি কোনো প্রবলেম?
গ্রিন লাইন ইস্যুর জন্য, লাইনের জন্য ডিসপ্লে চেঞ্জ করতে হবে, কিন্তু যদি পুরোটা গ্রিন হয়ে যায় বা হোয়াইট হয়ে যায় সেই ক্ষেত্রে সমাধান আছে,
গ্রিন লাইন ইস্যু হলে ওটা কোনো সমস্যা মানে সমাধান নাই, মানে ওটা সরাসরি ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
ওইটা ডিসপ্লে চেঞ্জ ডিসপ্লে চেঞ্জ করতে হবে, এইটা এইটার সমাধান আছে।
যেটা পুরো ডিসপ্লে গ্রিন হয়ে যায় ওটা সমস্যা, ওটা সমাধান আছে। এটা কতক্ষণের মধ্যে সমাধান করতেছেন আপনি?
এইটা পাঁচ থেকে সর্বনিম্ন পাঁচ মিনিট, সর্বোচ্চ এক ঘন্টা।
সর্বনিম্ন পাঁচ মিনিট, সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে আপনারা মানে সেরে দিচ্ছেন না?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আইফোনের আপনার যে ডিসপ্লেটা আপনারা চেঞ্জ করেন, হ্যাঁ, একটা ডিসপ্লে যদি আপনার ধরুন ভেঙে যায়, হ্যাঁ, এইটা চেঞ্জ করতে আসলে অবশ্যই একটা ডিসপ্লে পাল্টাতে হবে পুরোপুরি, নাকি
ডিসপ্লে যদি ভেঙে যায়, ডিসপ্লে ভাঙলে চেঞ্জ করতে হবে, কিন্তু ডিসপ্লের উপরে যদি গ্লাস ভেঙে যায় সেই ক্ষেত্রে শুধুমাত্র আপার গ্লাস চেঞ্জের সুবিধা আছে, এবং যদি টাচ কাজ না করে শুধুমাত্র টাচ চেঞ্জের সুবিধা আছে।
চেঞ্জ করতে হবে?
এটা অরিজিনাল ডিসপ্লের ক্ষেত্রে।
এই কাজটা করতে কতক্ষণ লাগে ডিসপ্লেটা চেঞ্জ করতে আইফোনে?
ডিসপ্লে যদি চেঞ্জ করা হয় আপনি দশ থেকে তিরিশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট।
দশ থেকে ত্রিশ মিনিট। আচ্ছা আচ্ছা, তো আপনি আরেকটা কথা আমাদের ভিডিও শেষে বলে দেন যে যারা আইফোন আইফোনের নিয়ে প্রবলেমে আছে, সার্ভিস নিয়ে প্রবলেম আছে, অনেক ধরনের সমস্যায় ভুগছে, তারা কিভাবে আসবে একটু বলে দেন।
জি, মোতালেব প্লাজা, মোতালেব প্লাজাতে দুই তলায় দুশো সাত আট নাম্বার শপ, এটা আমাদের ল্যাব, এখানে সরাসরি চলে আসতে পারবেন।
iFix fast.
জি, iFix fast.
বলছি
আমি একটা প্রশ্ন করি আমাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কাজ করতেছেন আপনি? এটা কি?
এই মুহূর্তে কাজ করছি যেটা আইফোন টুয়েলভ প্রো, এটাতে স্টোরেজ সমস্যা আছে এবং এটা হচ্ছে আমরা কাজ করেছি, এখন এই মুহূর্তে কাজ শেষের দিকে।
আচ্ছা, স্টোরেজ সমস্যাটা মূলত আসলে কি, কি ধরনের সমস্যাটা ফেস করে কাস্টমার?
স্টোরেজ সমস্যা মূলত হচ্ছে আপনার যে স্টোরেজ মেন যে আইসিটা আছে, এই এটা যদি কখনো সমস্যা হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা এটা বলি স্টোরেজ সমস্যা। এটা আমাদের প্রোগ্রাম করে কমপ্লিট করতে হয়, স্টোরেজ চেঞ্জ করে প্রোগ্রাম করে তারপরে এটা আমাদের কাজ করতে হয়।
আচ্ছা, আচ্ছা, এটা করতে কত সময় লাগতে পারে?
এটা থেকে দুই থেকে তিন ঘন্টা ভিতরে ইনশাল্লাহ এই কাজ কমপ্লিট হয়ে যাবে।
খরচটা কি মোটামুটি রিজনেবল থাকবে?
হ্যাঁ, খরচ রিজনেবল থাকে।
আচ্ছা, iPhone ছাড়াও সকল ফোনের তো সমস্যা সমাধান।
সকল ফোনের সমাধান আপনি এখানে পাবেন।
ওকে বন্ধুরা, দেখতেছেন iPhone একটি কাজ স্টোরেজ সমস্যার সমাধান কিন্তু এখানে চলতেছে, তো আপনারা চলে আসতে পারেন।
এবং এটাতে ফেস আইডিতে সমস্যা আছে এবং এটা আমরা স্টোরেজের সমস্যাটা সমাধান হওয়ার পরে ফেস আইডির কাজটাও করব।
ফেস আইডি সমস্যাও আছে।
জি।
আচ্ছা, যা ওকে, তো আপনারা কিন্তু আইফোনের সকল সমস্যার সমাধান কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এছাড়াও ভাইদের প্রত্যেকটা সেক্টর কিন্তু আলাদা, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড বলেন, প্রোগ্রামিং বলেন, সফটওয়্যার বলেন, প্রত্যেকটা আর জন্য আলাদা আলাদা টেকনিশিয়ান রয়েছেন দক্ষ, আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। ওকে ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার।